নমস্কার বন্ধুরা, Moms Magical Tips and Tricks তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা যদি ছোটদের গ্রামার বই খোলো তাহলে প্রথমেই দেখবে যে চ্যাপ্টারগুলো নর্মালি থাকে। প্রথমে যেমন ভাওয়েল কনসোনেন্ট তো থাকেই, এছাড়াও থাকে কি ওয়ার্ডসের চ্যাপ্টার থাকে, সেন্টেন্সের চ্যাপ্টার থাকে। তো ওয়ার্ডস, সেন্টেন্স এই দুটো বিষয় নিয়ে অনেক বাচ্চারা অনেক সময় কনফিউজড হয়ে যায়। ওয়ার্ডসকে বলে সেন্টেন্স, সেন্টেন্সকে বলে ওয়ার্ডস, এরকম অনেক রকম কনফিউশন আসে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি আমার ছোট্ট ছোট্ট স্টুডেন্টদের এবং আমার নিজের ছেলেদেরকেও কিভাবে ওয়ার্ড, সেন্টেন্স এই কনসেপ্টগুলো শিখিয়েছি। নর্মালি আমরা বাচ্চাদেরকে কি শেখাই যে কতগুলো লেটার পাশাপাশি বসে একটা ওয়ার্ড ফরমেশন হয়, কিন্তু কথাটা কিন্তু সম্পূর্ণ সত্যি হয় না। কারণ দেখো, কতগুলো শুধু লেটার পাশাপাশি বসলেই হবে না, সেটার কিন্তু একটা অর্থ থাকতে হবে। মানে কতগুলো লেটার বা কতগুলো বর্ণ পাশাপাশি বসে যদি সেটার কোনো অর্থ প্রকাশ করে তবেই কিন্তু সেটাকে আমরা ওয়ার্ড বলবো। তো আমি বাচ্চাদেরকে ওয়ার্ডের কনসেপ্ট শেখানোর সময় এইভাবে বলি যে আমরা যে এ থেকে জেড পর্যন্ত যে লেটারগুলোকে চিনি, এ বি সি ডি করে প্রত্যেকটা হচ্ছে এক একটা ফুলের মতো। এগুলো কি প্রত্যেকটা এক একটা ফুল, এবং এই এক একটা ফুল পাশাপাশি বসিয়ে আমরা ছোট্ট ছোট্ট করে মালা গাঁথা শুরু করি। যেমন ধরো আমি লিখছি BAT, এটা আমি একটা মালা গাঁথলাম, ছোট্ট একটা মালা। তো এটা আমার কি হয়ে গেল, এটা একটা ওয়ার্ড হয়ে গেল। এবারে এই তিনটে বর্ণকে যদি আমি এইভাবে লিখতাম এ বি টি, তো এটা কি কোনো মানে হতো? হতো না। তো এটা কিন্তু ওয়ার্ড হতো না, এটা কিন্তু ওয়ার্ড নয়। তো সেই কারণেই বলছিলাম যে যখন কতগুলো লেটার পাশাপাশি বসে এবং সেটার কোনো একটা অর্থ প্রকাশ করে তখনই সেটাকে আমরা কোনো ওয়ার্ড বলবো। তাহলে বন্ধুরা আশা করছি আমি তোমাদেরকে বোঝাতে পারলাম যে আমরা বাচ্চাদেরকে ওয়ার্ডের কনসেপ্ট কিভাবে বোঝাতে পারি। এরপরে চলে আসছি সেন্টেন্স। সেন্টেন্স আমরা কিভাবে বোঝাবো যে কাকে সেন্টেন্স বলবো। নর্মালি আমরা কি বলি যে আমরা যে কথাগুলো বলছি প্রতিদিন সেগুলোই হচ্ছে এক একটা সেন্টেন্স, কিন্তু সবসময় কি এই কথাগুলো সত্য হয়? দেখো অনেক বাচ্চারা অনেক সময় এরকম কি বলে, মা জল, তো এটা কি কোনো সেন্টেন্স হলো? সে কিন্তু বললো না যে সে জল খাবে, না জল হাতের থেকে পড়ে গেছে, না জল নিয়ে অন্য কিছু হয়েছে, সে কিন্তু পুরো কথাটা কিন্তু বলেনি, পুরো সেন্টেন্সটা কিন্তু কমপ্লিট করেনি। তো এটা কিন্তু কোনো একটা কমপ্লিট সেন্স থাকছে না, কমপ্লিট কোনো একটা কিন্তু মানে থাকছে না। তো এই কারণে আমরা কিন্তু এটাকে কোনো সেন্টেন্স বলতে পারি না। তাহলে সেন্টেন্স আমরা কাকে বলবো? যখন কতগুলো ওয়ার্ড পাশাপাশি বসে একটা অর্থ প্রকাশ করছে বা তার একটা কমপ্লিট সেন্স থাকছে, তখনই কিন্তু আমরা সেটাকে একটা সেন্টেন্স বলবো।
এবারে বলি যে বাচ্চাদেরকে আমরা কিভাবে বোঝাবো। প্রথমেই আমি তোমাদেরকে বলেছিলাম যে আমরা বাচ্চাদেরকে ওয়ার্ড যখন শেখাবো তখন কিভাবে শেখাবো, যে এ বি সি এই যে প্রত্যেকটা লেটার এগুলো হচ্ছে এক একটা ফুল। এবার এই ফুলগুলো দিয়ে আমরা এক একটা করে ছোট্ট ছোট্ট মালা গাঁথলাম এবং এগুলো কি হয়ে গেল, এক একটা ওয়ার্ড হয়ে গেল। এবারে কতগুলো ওয়ার্ড পাশাপাশি বসাচ্ছি এবং একটা সুন্দরভাবে সুন্দর করে অ্যারেঞ্জ করে বসাতে হবে, এলোমেলো করে নয়। তবে কিন্তু সেটা একটা সুন্দর একটা মালা তৈরি হবে বা একটা বড় মালা তৈরি হবে এবং একটা সুন্দর সেন্টেন্স তৈরি হবে। এবারে আমরা এই ছোট্ট ছোট্ট মালাগুলো নিলাম, এই একটা মালা বসালাম, আবার আর একটা মালা বসালাম, আবার আর অন্য আর একটা মালা বসালাম। এইভাবে কিন্তু চলতে চলতে কিন্তু একটা সুন্দর একটা বড় মালা তৈরি হলো এবং সেটাই হয়ে গেল আমাদের সেন্টেন্স। তাহলে আমরা যখন ছোট্ট ছোট্ট সোনাদেরকে সেন্টেন্স সম্পর্কে শেখাবো তখন আমাদের কোন কোন বিষয়গুলো শেখাতে হবে। এক তো হচ্ছে একটা কমপ্লিট সেন্স থাকতে হবে, কমপ্লিট সেন্স থাকতে হবে মানে সেটা অর্থ থাকতে হবে। এছাড়াও আর একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে কোনো সেন্টেন্স সব সময় ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হবে। তো এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট, যেটাতে বলা হচ্ছে যে যে কথাটা আমরা বলছি বা যে কথাটা আমরা লিখছি সেটার একটা কমপ্লিট সেন্স থাকতে হবে। এবং সেকেন্ড পয়েন্ট যেটা, সেটা হচ্ছে অবশ্যই সেটা ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হতে হবে। এবং থার্ড যে মোস্ট ইম্পর্টেন্ট যে পয়েন্ট সেটা হচ্ছে যে সেন্টেন্সটা শেষ হচ্ছে তার শেষে কিন্তু অবশ্যই ফুল স্টপ লাগাতে হবে। তো নর্মালি প্রথমে বাচ্চাদেরকে ফুল স্টপ দেওয়া সেন্টেন্সই শেখানো হয়, এছাড়াও কোশ্চেন মার্ক শেখানো হয়। কোশ্চেন মার্ক দেওয়া মানে যে কোনো সাইন থাকতে হবে, সেটা ফুল স্টপ হতে পারে বা কোশ্চেন মার্ক হতে পারে বা অন্য যে কোনো চিহ্ন হতে পারে। নর্মালি আমরা দেখি যে যে কোনো সেন্টেন্স আমরা ফুল স্টপ দিয়ে শেষ করি অথবা জিজ্ঞাসা চিহ্ন বা কোশ্চেন মার্ক দিয়ে শেষ করি। তো এই দুটো বিষয় কিন্তু বাচ্চাদেরকে অবশ্যই শেখাতে হবে। তো মোট আমরা তিনটে পয়েন্ট পেলাম। এই তিনটে পয়েন্ট যদি ঠিকঠাকভাবে ফুলফিল না হয় তাহলে কিন্তু একটা ঠিকঠাক সেন্টেন্স কখনোই তৈরি হবে না। তো বন্ধুরা, সেন্টেন্সের কনসেপ্ট আমরা কিভাবে বাচ্চাদেরকে বোঝাবো সেটা তো বুঝে নিলাম। এবারে আমরা একটু দেখে নিই যে কিছু ওয়ার্কশিটের মাধ্যমে আমরা কিভাবে বাচ্চাদেরকে প্র্যাকটিস করাতে পারি এই বিষয়গুলোই। এখানে দেখো রয়েছে read the groups of words below, tick the ones that are sentences. এখানে বেশ কিছু কথা লেখা রয়েছে, পুরোটাকে সেন্টেন্স বলবো না কারণ এখানে সবগুলো সেন্টেন্স নয়। তো বেশ কিছু লাইন লেখা রয়েছে। এবার আমাদের দেখতে হবে যে কোনগুলো সেন্টেন্স কোনগুলো সেন্টেন্স নয়। প্রথমে কি রয়েছে, it is a nice bright day. তো এই যে পুরো লাইনটা, এটা তো একটা মিনিংফুল একটা লাইন, এটার একটা মানে রয়েছে, তো সে কারণে এটাকে আমরা কি বলবো, সেন্টেন্স বলবো। নেক্সট কি রয়েছে, cool and pleasant. Just cool and pleasant এইটুকুই লেখা রয়েছে। এটা কি পুরো কমপ্লিট একটা কোনো সেন্স তৈরি করছে? করছে না, তো সে কারণে এটাকে আমরা সেন্টেন্স বলবো না, যে কারণে এখানে এটা ক্রস রয়েছে।
তো এরকম আরও বেশ কিছু লাইন রয়েছে যেগুলোর মাধ্যমে বেশ কিছু সেন্টেন্স ঠিকঠাক আছে এবং বেশ কিছু নেই। এরপরে দেখো কি রয়েছে, rewrite the sentences using capital letter and full stop. তো এখানে বেশ কিছু লাইন লেখা রয়েছে, কিন্তু আমরা জানি যে সেন্টেন্স আমরা তখনই বলবো যখন সেইটা ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হবে এবং শেষে ফুল স্টপ থাকবে অথবা কোয়েশ্চেন মার্ক থাকবে। একদম ছোট বাচ্চাদের জন্য নর্মালি সেরকম ধরনেরই দেওয়া হয় যেখানে ফুল স্টপ অ্যাপ্লিকেবল হবে। তো সেই কারণে এখানে ক্যাপিটাল লেটার অ্যান্ড ফুল স্টপের কথা বলা হয়েছে। এখানে তোমাদের আরেকটা জিনিস বলে রাখি যে এই যে আমরা সেন্টেন্স ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করি, সেন্টেন্স শেষ হলে ফুল স্টপ বা কোয়েশ্চেন মার্ক বসাই, এই যে বিষয়গুলো এগুলোকেই কিন্তু পাংচুয়েশন বলা হয়। তো পাংচুয়েশন বিশাল কিছু হাতি ঘোড়া কিছু ভয়ঙ্কর ব্যাপার না। এই যে বিষয়টা যে একটা সেন্টেন্স লিখতে গেলে এই যে নিয়মগুলো মেনে চলতে হয়, এগুলো হচ্ছে পাংচুয়েশন। তো পাংচুয়েশনে আরও কিছু মার্কস থাকে, যেমন ফুল স্টপ রয়েছে, কোশ্চেন মার্ক রয়েছে, আরও কিছু মার্কস থাকে, সেগুলো আরও হায়ার ক্লাসে গিয়ে বাচ্চারা শেখে। তো যাই হোক, আবার এই টপিকে ফিরে আসি। তো এখানে তো দেখলামই আমরা যে সেন্টেন্সগুলোকে ঠিকঠাকভাবে লিখতে হবে। এছাড়া এখানে আর একটা দেখো রয়েছে, কলাম এর সাথে কলাম বি মিলিয়ে একটা সেন্টেন্স তৈরি করতে হবে। তো এই ধরনের যে বিষয়গুলো সেগুলোতে একটু বড়দের হেল্পের প্রয়োজন হয়, এগুলো মানে বোঝার ক্ষেত্রে একটু হেল্পের প্রয়োজন হয়, তবে কিন্তু বাচ্চারা করতে পারে। এরপরে দেখো রয়েছে রিঅ্যারেঞ্জ করতে হবে, কতগুলো ওয়ার্ড এখানে লেখা রয়েছে এটাকে রিঅ্যারেঞ্জ করতে হবে। মাঙ্কিজ, ব্যানানাজ, লাইক। তো এটা ঠিকঠাকভাবে সাজানো নেই, তো ঠিকঠাকভাবে সাজিয়ে লিখতে হবে যাতে একটা কমপ্লিট সেন্টেন্স তৈরি হয়। তো তোমরা তোমাদের ছোট ছোট সোনাদেরকে দিয়ে এই ধরনের বিভিন্ন রকমের ওয়ার্কশিট প্র্যাকটিস করাতে পারো, যাতে তাদের সেন্টেন্স সম্পর্কে কনসেপ্ট আরও ক্লিয়ার হয়। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, এবং এই ধরনের গ্রামার রিলেটেড কোন কোন টপিকে তোমরা ভিডিও দেখতে চাও সেটাও প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও, আর এই চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তাহলে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিওর আপডেট কিন্তু তোমরা পেতেই থাকবে। আজকের মতো তাহলে আসি বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।